Friends, good morning. আমার গলার অবস্থা খুব খারাপ, প্রথমেই বলে দিচ্ছি সর্দিতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। আশা করছি ভিডিওতে খুব ভালো লাগবে। তো আমার বাড়িতে প্যান্ডেল হয়ে গেছে, পুজোর pandal। Hello hello hello,
Hi guys, good morning. আজকে আমাদের বাড়িতে পুজো।
তারপর কিছু বল।
এই তো মুখে জানিস না, বাজে লাগবে। আজকে আমাদের বাড়িতে পুজো, আজকে আমাদের বাড়িতে সব রিলেটিভরা আসবে, আমরা অনেক এনজয় করব, সব তোমাদের সাথে শেয়ার করবে, সব তোমাদের সাথে শেয়ার করবে আমার গুণধর দিদি, আমার পরাণের দিদি। আপনারা দেখতে থাকুন।
এই যে কিছু বলবে তুমি? কিচ্ছু বক্তব্য নেই, কোনো তো কাজ করছো না, বসেই আছো।
দাদা ভাই,
শোনাই, তুমি কি বলবে? মিমি তো কিছু বলেছে, তুমি কিছু বলবে না? তো মন খারাপ কেন?
আমার বাবাই কিছু করে।
তো বাবা কিছু করেছে তোমাকে? দেখ স্ট্যাচু হয়ে আছে। যাই হোক, এদিকে প্যান্ডেল হয়েছে, তো এদিকে আমি পরে যাচ্ছি, আগে দেখাচ্ছি কোথায় পুজোটা হবে। এই যে এখানে বসবে ঠাকুর, এখানে পুজোটা হবে। আর এই দিকে হলো গিয়ে খাবার প্যান্ডেল, খাওয়ার জায়গা করেছে এখানে। এই যে এখানে খাওয়া দাওয়ার জায়গা করা হয়েছে। কি জায়গাগুলো কি তুমি করছো? এখানে হচ্ছে খাবার জায়গা করেছে, দেখভাল করতে এসছে বাড়ির জামাই। এখানে খাবার জায়গা হয়েছে। আর এখানে চলছে সকালের খাবার। হ্যাঁ বাবা বাবা, হ্যাঁ রান্না বসে গেছে দুপুরের খাবারে। হ্যাঁ ভিডিও হবে না। তো ও এদিকে চলো আগে দেখি। মা পুজোর কাজ করছে এখানে, পুজোর জোগাড় শুরু হয়ে গেছে।
দেখা যাবে, এটা একটা সৌন্দর্য। ওই দুইটা তিনটা দিয়ে সৌন্দর্য হয়নি,
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা সৌন্দর্য।
ও ইয়ে দিতে হয় না থালা বাটি গ্লাস?
ওরা ওদের
এখানে কি হবে মা? ওই ইয়েগুলো দিবে যে, তরকারিগুলো দিবে, সবজিগুলো।
হ্যালো, হাঁড়িটা এটা সরাও আগে, ভয়
টালি টালি নিয়ে তোমার ঘুরে যাবে 8 ফুট।
লাইটিং এর লোক চলে এসেছে, লাইটিং হবে।
আমার না মনে হচ্ছে বাড়িতে বিয়ে।
হ্যাঁ, আমারও ওরকম একটা ফিল হচ্ছে, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বল।
হ্যাঁ, তোর বিয়ে বাড়িটা মনে হচ্ছে।
আমার তো বিয়ে বাড়ি হয়ে গেছে এখন, মানে নেক্সট প্যান্ডেলটা হবে তোর।
তোর বিয়ের কথা না, তোর বিয়ের কথা না। বাড়িতে তিনটে দাদা আছে, বাড়িতে তিনটে দাদা আছে।
হ্যাঁ তো
আমি আগে ননদ পুটুলি পাবো, তারপর বিয়ে করবো।
সেটা তো পরের কথা না, আগে তো দাদারা বিয়ে নাও করতে পারে, আগে তো বোন বিয়ে হয়।
ওরাই করবে, ওরাই করবে, এই প্যান্ডেলেই হয়ে যাবে।
তোমার কোনো বক্তব্য আছে?
না, এগুলো কোনো
মোটু, মোটা ভাই বিয়ে হলে মোটা ভাইয়েরই হবে আগে।
ও এমন ভাব করবে যে ও মোটুই না, ও তাকাবেই না, ওকে দেখাস না। ও
বসে গেছে মশার ওপর,
এটা মশা, এটা মশা,
ছোট হাতি,
ছোট হাতি।
বড় হাতি ছোট হাতির উপরে বসছে, এটা হইতে পারে।
আমি ভেঙে যাবো।
কি রে কালকে রাশি কেমন ঘুরলি?
সেই গিয়ে ঘুরে আসিস, খালি রবিবার
না
তুই আমার জন্য তো একটা বেলুন আনতে পারতি।
চেষ্টা লাগে।
আমার জন্য তুই কিছু আনলি না বল, আমি তো ছোট্ট বুনু তোর।
বাচ্চাদের দিলেই হয়, বাচ্চাদের দিলেই হয়।
হ্যাঁ আমি তো একটা ছোট্ট বুনু, দুটো তো আমি বললাম কি একটু হাওয়া বাতাসও তো আনতে পারতিস।
আমি তোর বোন না নাকি?
ছোট্ট বনু নাকি তুমি?
তাহলে আমি ছোট্ট বুনু না ওর? তোকে কেউ বলবে তুই আমার
আরে লাইটওয়ালা
2 বছরের বড়
ভাই?
বেলুন গুলো তো আনতে পারতিস
বোনু, 2
তোকে কেউ বলবে তুই
মনে হয়।
বছরের বড় বোনু, 2 বছরের বড় বোনু তুই।
আমার ভাই? বলিস না মোটা।
এটা লাইটওয়ালা বেলুন এনে
তাহলে এরপর প্যান্ডেল আমাদের যদি হয় তবে এই যে এই মোটা ভাইয়ের বিয়েরই প্যান্ডেল হবে,
ইয়েস।
হবে না? বক্স আনিস, বক্স কখন আসবে বউ?
বক্স
হ্যাঁ ঢাকি ঠিক আছে।
এই তো ইউটিউব ব্লগ হচ্ছে
না এটা একটু ব্লগ হচ্ছে, এটা হচ্ছে কাকি ফটো তুলবো।
বক্স তো
না, না বক্স মাথা ব্যথা করে।
বক্স লাগবে, ঢাকি ভালো, পূজার সময় ঢাক ভালো।
হ্যাঁ, মাঝখানে কত করো তাইলেই হবে।
আমি আর 10টা ঘট নিয়ে আসলাম ছোট কার্তিক
কত হয়েছে?
10টা 70 টাকা।
60 টাকা। ওখানে রাখো, পরে ব্যাগটা লেবারটা লেবারটা গেল।
এটা আমাকে দে, আমি করে দিচ্ছি, কভার করে তুই সামনে।
এখানে চলছিল রাতের প্রিপারেশন, মানে রাতে যে খাওয়ানো হবে সেসব রান্নাগুলো এখানে চলছিল। তো তাই দেখতে একটু চলে এলাম। আজকের এখানে আইটেম কিন্তু আছে ভুনা খিচুড়ি, তার সাথে লাবড়া, পনিরের তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি এসব, তার সাথে কুমড়োর পকোড়া। এদিকে দুপুরের লাঞ্চের জন্য সবাই বসে গেছে খেতে, আমরাও এরপর খেয়ে নেব, আগে হয়ে যাক ওদের তারপর। আর ওদিকে চলো দেখে আসি আমাদের ঠাকুরের জায়গাটা। দেখো কি সুন্দর করে ফুলের কাজ করেছে, বেশ ভালো লাগছে দেখতে।
আমার দিদি আমাকে না নিয়ে, নিজের ছেলেকে না নিয়ে নিজের হাজবেন্ডের সাথে খাদ্য গ্রহণ করতে বসে পড়েছে।
এখন হ্যাঁ, পুরো vlog ও আর আমি, তুই নেই পুরো vlog মধ্যে। চল,
2,000 years later.
পর চলে এলাম সন্ধ্যেতে ভেলা পোড়া হবে। ভেলা পোড়া মানে এখানে যে দেখতে পাচ্ছ একটা খড় দিয়ে মানুষের মতো তৈরি করা হয়েছে, সেখানে পুড়িয়ে গোটা বাড়ি ঘোরানো হবে। এটা কিন্তু কার্তিক পুজোর একটা বিশেষ নিয়ম। আমাদের এই বাড়িতে kartikpujo আগে প্রায় প্রত্যেক বছরই হতো, তারপর কিছু কারণের জন্য এখন সেটা বন্ধ। আর এই যে পুজোটা হচ্ছে সেটা হচ্ছে আমার এই ভাইয়ের মানসিক ছিল, সেই মানসিক করা kartikpujo আমাদের এত বছর পর আমাদের বাড়িতে হচ্ছে। তাই প্রথম থেকে যা যা রিচুয়ালস থাকে সমস্ত কিছু পালন করা হচ্ছে। তো সকলে মিলে আমরা সেজেগুজে বেরিয়ে পড়লাম ঠাকুর আনতে। অলরেডি বাড়ির ছেলেরা সবাই চলে গেছে যেখানে মূর্তি তৈরি হয়েছে সেখানে, কারণ গাড়িতে ওঠাতে খানিকটা সময় লাগবে। আর যেখানে ঠাকুর বানানো হচ্ছে সেটা একটু দূরে, সেখান থেকে খানিকটা নিয়ে আসবে, বাকি রাস্তা আমরা মজা করতে করতে নিয়ে আসবো। এইরকমই একটা প্ল্যান হয়েছে। তো যাই হোক, চলো আমরা এখন এগিয়ে যাই। আমরা একটা মন্দিরে গিয়ে অপেক্ষা করি, সেখানেই ঠাকুর নিয়ে আসা হবে।
লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। লাল বাজার
তো আমরা পৌঁছে গেছি সেই মন্দিরের কাছে। খানিকটা দূর থেকে এখানে নিয়ে আসা হবে, এখান থেকে আমরা সবাই মিলে নিয়ে যাব। সেই জন্য খানিকক্ষণ আমরা মন্দিরে অপেক্ষা করছি। আর এই মন্দিরটি কিন্তু আমাদের বেশ পুরনো। এখানে বিভিন্ন রকম আমাদের ঠাকুরের মূর্তি আছে, কালী মায়ের মূর্তি, শীতলা মায়ের মূর্তি, শিবের মূর্তি এবং গণেশের মূর্তিও আছে।
ভিডিও হচ্ছে। বাবা বল, আমরা এখন ঠাকুর আসার জন্য ওয়েট করছি।
আমরা এখন ঠাকুর আসার জন্য ওয়েট করছি। আমাকে স্ক্রিপ্ট মুখস্থ করাচ্ছে আমার বোন।
এরমই আমার কথায় চলবি, জীবন উন্নতি হবে।
আর বসবো না।
হ্যাঁ, এখানে বা আরো সবাই আছে। তোমরা কিছু বলতে চাও জীবনে? কিছু বলতে চাও তোমরা? বলতে হবে না।
তো চলে এসেছে আমাদের ঠাকুর। তো আমরা এখান থেকেই হেঁটে নিয়ে যাব। এখান থেকে আমাদের বাড়ি বেশি দূর নয়, তাই এখান থেকে নিয়ে যাওয়া হবে।
লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার, তুলনা যে হয় না তার হোসনে আরা গুলবাহার। বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। লা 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 লা। চালাক চতুর ভঙ্গি মাখা কার সাজি তার বেজায় খুব, নাস্তা নাবুদ হয়ে শেষে প্রেম দরিয়ায় দিলাম ডুব। চালাক চতুর ভঙ্গি মাখা কার সাজি তার বেজায় খুব, নাস্তা নাবুদ হয়ে শেষে প্রেম দরিয়ায় দিলাম ডুব। দরখাস্ত আদান প্রদান আদর্শ হাক রাগ অভিমান, দরখাস্ত আদান প্রদান আদর্শ।
এবারে ঠাকুর বরণ করার পালা। বাড়ির সামনে পৌঁছে গেছি আমরা, তো এখন ঠাকুর বরণ করে ঘরে তোলা হবে, তারপর আমাদের শুরু হবে পুজো। তো বড় কাকি ঠাকুর বরণ করবে, তার সাথে মাও আছে। তো চলো দেখে নাও তোমরা।
পেছনে ধরো বুঝলে।
দাদা।
পান দোকানের খরিদ্দার বাকের আলী রাদুরে মে, নাম ছিল তার গুলবাহার, নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার, তুলনা যে হয় না তার হোসনে আরা গুলবাহার, বাকের আলী রাদু।
এদিকে ঠাকুর বসানো হয়ে গেছে, তার সাথে চলছে পুজোর আয়োজন। পুরোহিত মশাই পৌঁছে গেছেন, একটু পরেই পুজোতে বসা হবে, তো তোমরা দেখতে থাকো।
এর জন্য পাত্র চাই।
হাতটা নিয়ে এসো। দক্ষিণে সর্বসিদ্ধিদাতা গাং গণেশায় নম, ঊর্ধ্বে ব্রহ্মায় নম, অর্ধে অনন্তায় নম, ক্ষেত্রে পালায় নম, সম্মুখে পঞ্চ দেবদেবতা সহ নম কাং কর্তিকায় দেবতা ভয়ে নম। বিষ্ণবে নম। ওম ভূ ভবিষ্যৎ বিতু বরেণং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম স্বস্তি না বিদ্যস্তবা স্বস্তি না পূষা বেদা স্বস্তি না।
মামুর কাছে, মামুর কাছে আমারটা, মামুকে
তোকে আরেকজন দেখেনি মামুর কোলে।
হ্যাঁ।
এই যে হাই করছে, একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
বড়দিকে একটু দেখাও, লাগে।
দেখছি দেখছি।
ও এই
ভিডিও করে পাঠা যে এই হলো এদের দুর্দশা।
খাওয়াচ্ছে।
হাই করে দাও তো, হাই করে দাও।
খাওয়ানোর বয়স নেই, পার হয়ে গেছে।
এদিকে এদিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে হাই করে দাও।
তোমরাই বলো, এখন কি ওকে খাওয়ানোর বয়স আছে?
হ্যাঁ।
আর আরেকজন মোবাইল নিয়ে। ও বাবা, দুজনই মোবাইলে।
সব শেষে চলছিল খাওয়া দাওয়া। তো আইটেম তোমাদের আগেই বলেছি, খিচুড়ি, সবজি, মটর পনির, পায়েস, চাটনি, মিষ্টি এসবই ছিল। তো সবার খাওয়া দাওয়া চলছিল, আমাদের প্রায় হয়ে গেছে, আর ভিডিও করতে পারিনি সে সময়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। চলো আজকের মতো বাই।